দর্শক, কিলিয়ান এমবাপ্পের কারণে আবারও একটি বিগ ম্যাচে রিয়াল মাদ্রিদকে হারতে হয়েছে। হ্যাঁ দর্শক, আবারও কিলিয়ান এমবাপ্পের একই ভুল, একই কারণগুলো আবারও ধরা পড়েছে। দর্শক, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের বিগ ম্যাচ রিয়াল মাদ্রিদ বনাম লিভারপুল, যেখানে রিয়াল মাদ্রিদের একাধিক প্লেয়ার ইনজুরির কারণে জটকে পড়েছে, খেলতে পারেনি ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো কিংবা এডার মিলিতাওরা। তবে কোচ কার্লো আনচেলত্তির নেতৃত্বে মাঠে নেমেছিল কিলিয়ান এমবাপ্পে, জুড বেলিংহামরা, যেখানে ভিনিসিয়াস জুনিয়রের জায়গায় খেলানো হয়েছে কিলিয়ান এমবাপ্পেকে। তবে এই জায়গাতেও ভালো পারফরমেন্স করতে পারেনি কিলিয়ান এমবাপ্পে। দর্শক, কিলিয়ান এমবাপ্পে পুরো ম্যাচ জুড়েই করেছে ফ্লপ পারফরমেন্স। ম্যাচের মধ্যে বল পেয়ে কাউকে পাস ক্রিয়েট করেনি, বল একা নিয়ে রানিং করেছে এবং অন টার্গেটে শুট করেছে একাই। নেই কোনো পাস ক্রিয়েট, নেই কোনো অ্যাসিস্ট। কিলিয়ান এমবাপ্পে যেন সে একাই 100। তাই তো অতি সহজেই লিভারপুলের ডিফেন্সরা কিলিয়ান এমবাপ্পেকে আটকে রাখতে সবচেয়ে বেশি সক্ষম হয়। বিনির জায়গায় কিলিয়ান এমবাপ্পে কোনোরূপভাবে ভালো পারফরমেন্স করতে পারেনি, অথচ কিলিয়ান এমবাপ্পেই বলেছিল সে একজন বেস্ট লেফট উইঙ্গার, কিন্তু মাঠে নেমে সে আবারও একই ভুলগুলোতে ধরা পড়েছে। লিভারপুল বনাম রিয়াল মাদ্রিদ ম্যাচের প্রথমার্ধে কোনো দলই গোল করতে পারেনি। প্রথম 45 মিনিট শেষ করে 0 গোলের মধ্যে। তবে দ্বিতীয়ার্ধে মাঠে নেমে এমবাপ্পে এক পর্যায়ে ভুল করতে থাকে এবং লিভারপুলের প্লেয়াররাও খেলতে থাকে দুর্দান্ত। ম্যাচের 51তম মিনিটে লিভারপুলের সেন্টার মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের পায়ে থেকে চলে আসে ম্যাচের প্রথম গোলটি, যেখানে রিয়াল মাদ্রিদ পিছিয়ে পড়ে এক গোলে। এর পরপরই ম্যাচের 60 মিনিটে রিয়াল মাদ্রিদ পেয়ে যায় বড় একটি সুযোগ। ডি বক্সের মধ্যে রবার্টসন ফাউল করলে রেফারি সেটিকে পেনাল্টি ঘোষণা করে। সেই পেনাল্টি কিকটি নেয় কিলিয়ান এমবাপ্পে। তবে তাতে কি, সে যে আবারও পেনাল্টি মিস করে বসে থাকবে কে বা জানতো। টান টান উত্তেজনা ম্যাচটিতে পেনাল্টি মিস করে বসে থাকে কিলিয়ান এমবাপ্পে। এই পেনাল্টি মিসটি হওয়ার পর আর কোনোরূপভাবেই ঘুরে দাঁড়াতে পারেনি রিয়াল মাদ্রিদ। উল্টো ম্যাচের 76তম মিনিটে আরও একটি গোল হজম করে বসে থাকে মাদ্রিদরা, যার ফলে 2 গোলে পিছিয়ে পড়ে মাদ্রিদ এবং 2 গোলে এগিয়ে থাকে লিভারপুল। দর্শক, এছাড়াও ম্যাচটিতে মোহাম্মদ সালাহ পেয়েছিল একটি পেনাল্টি, তবে মোহাম্মদ সালাহর পেনাল্টিটি মিস হয়েছিল, যার কারণে লিভারপুলের একটি গোল মিস। এতে করে লিভারপুলের কোনো সমস্যা হয়নি। পুরো ম্যাচ জুড়ে দুর্দান্ত পারফরমেন্স করেছে লিভারপুলের একাধিক প্লেয়াররা এবং সর্বশেষ 2-0 গোলে রিয়াল মাদ্রিদকে পরাজয় বরণ করে নিতে হয়। দর্শক, ম্যাচটিতে ইনজুরির কারণে একাধিক রিয়াল মাদ্রিদের প্লেয়াররা খেলতে পারেনি, বিশেষ করে গুরুত্বপূর্ণ প্লেয়ার ভিনিসিয়াস জুনিয়র ম্যাচটিতে অনুপস্থিত ছিল। ফলে কার্লো আনচেলত্তির গেম প্ল্যানিং করতে অনেক বেশি কষ্ট হয়েছে। ভিনিসিয়াস জুনিয়র জায়গাটা কোনোরূপভাবে পূরণ করতে পারেনি কিলিয়ান এমবাপ্পে, তা আবারও প্রমাণ করল লিভারপুল ম্যাচের মাধ্যমে।